আসসালামু আলাইকুম, welcome to Daffodil Preparatory School. আপনারা জেনে খুশি হবেন যে আমাদের স্কুলের প্রাইমারি স্কুলের একটা আমরা অপেন ডে করতে যাচ্ছি, যেটা nineteenth of February at one thirty P M. তো আমাদের এই ওপেন ডেতে আমাদের মেইনলি কী কী থাকবে প্যারেন্টসের জন্য সেই বিষয়টা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো মেইনলি আমাদের যে প্রাইমারি স্কুল, এটা ইসলামিক ইথোস যে প্রাইমারি স্কুল, এই স্কুলে বাচ্চারা যে ইয়ার ওয়ান থেকে ইয়ার সিক্স পর্যন্ত আমরা অ্যাডমিশন নিই। এখানে ওই দিন মূলত একটা এডুকেশনাল সেমিনার হবে। এখানে প্যারেন্টসদের বিভিন্ন রকমের প্রশ্নে প্রশ্ন এবং উত্তরের ব্যবস্থা থাকবে, আমাদের হেড টিচার থাকবে, আমাদের যে একটা এডুকেটেড এডুকেশনাল যে টিম থাকবে সেই টিমের মাধ্যমে আপনারা বিভিন্ন রকমের এডুকেশন রিলেটেড ইনফরমেশন জানতে পারবেন। আমাদের স্কুলের বৈশিষ্ট্য হচ্ছে আমরা একটা ইসলামিক ইথোস স্কুল, এটা প্রাইমারি স্কুল, ইয়ার ওয়ান থেকে ইয়ার ওয়ান থেকে ইয়ার সিক্স পর্যন্ত আমরা স্কুলে অ্যাডমিশন নিই। আমাদের ওপেন ডে হবে nineteenth of February nineteenth of February one thirty P M. তো আমাদের এই স্কুল অ্যাড্রেসে হোয়াইট চ্যাপেল কমার্শিয়াল রোডে, one six one Commercial Road, London E one two D A. আমি সব প্যারেন্টসদেরকে বলবো আপনারা ওই দিন আসেন, আমাদের ফ্যাসিলিটিস দেখেন, আমাদের ক্লাসরুমগুলো দেখেন, আমাদের টিচারদের সাথে কথা বলেন। আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন।
Assalamu alaikum. My name is Sumaya Ali, head teacher here at Daffodil Preparatory School. We want to welcome you to our very incredibly special and unique environment here at Daffodil Prep. Now, we are more than just your average school. We don't just do primary education, but we do a lot more to support your children and to support our community as well. Now, our children come here not only to learn about English and maths and science, but also to get more out of their education. So we do Arabic, Quran and Islamic studies. We have an inclusive Hifz and pre-Hifz program to make sure that our children are learning more than just the basic curriculum, but also skills that they need to go forward as successful young Muslims within this world as well. Now, within our school, we do the additional eleven plus preparation. We have a very strong STEM curriculum as well, so that our children are excelling and they are aspiring to do better and to go higher up within the career ladders in the future, inshallah.
Already আমাদের নেক্সট সেপ্টেম্বরের জন্য প্রিপারেশন, ভর্তি প্রিপারেশন শুরু হয়ে গেছে। কিছু প্যারেন্টস আমাদের অলরেডি তাদের ইন্টারেস্ট শো করছে যে তাদের বাচ্চা আমাদের দিবে। তো মেইনলি আমাদের এখানে ন্যাশনাল কারিকুলামের পাশাপাশি যে আমাদের ইসলামিক যে একটা এডুকেশন সেটা আমাদের পরিচালিত হয়। এভরিডে মর্নিং বাচ্চারা যখন প্রথমে আসে তারা কোরআন দিয়ে শুরু করে। প্রতিদিন আমরা দুই ঘন্টা তাদের ইসলামিক এবং কোরআনিক স্টাডিজ এখানে পড়ানো হয়। Eight thirty to ten thirty আমাদের এই প্রোগ্রামটা চলে এভরিডে। তার মানে আর আমাদের এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এখানে হিপস এবং প্রি হিপসের প্রোগ্রাম আছে। তো একটা বাচ্চা যখন আসে তাকে অ্যাসেসমেন্টের মাধ্যমে আমাদের টিচার টিচাররা তাদের টিচাররা আইডেন্টিফাই করে যে বাচ্চাটা কোন লেভেলে আছে, সে কি হিপস লেভেলে নাকি প্রি হিপস নাকি মিডিল। তো সেই অনুযায়ী বাচ্চাদের আমাদের পড়ানো হয়। আর আমাদের যে টার্গেট থাকবে উইদিন থ্রি টু ফোর ইয়ার্সের ভিতরে একটা বাচ্চা যে কোরআনে যে হিফজ কমপ্লিট করবে, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। যে একটা বাচ্চা এডুকেটেড হল হলো তাদের তার অনার্স মাস্টার্স পাশ করার পরেও কিন্তু আমাদের যে একটা রিলিজিয়াস ইথোস, এটা আমরা খুব কম বাচ্চাদের ভিতরে দেখি। তো এই জিনিসটাই মেইনলি আমরা ফোকাস করব যে একটা রেসপন্সিবল অ্যাডাল্ট হবে ঠিক আছে, কিন্তু সাথে রিলিজিয়াস ইথোসও থাকবে। তো আমাদের ন্যাশনাল কারিকুলাম এবং ইসলামিক কারিকুলাম সব কিছুর কম্বিনেশনে আমাদের যে এই স্কুলটা পরিচালিত হয়। তো এর মাধ্যমে একটা বাচ্চা যখন সে বড় হবে, primary, secondary, college, six form বা ইউনিভার্সিটি যেখানেই যাক না কেন, তার ভিতরে একটা ইসলামিক ইথোস থাকবে সবসময়। আমাদের মেইন মেসেজটা থাকবে এটা। প্যারেন্টসদের প্রতি আপনার আমার একটা উপদেশ থাকবে যে আপনার বাচ্চাদের শিক্ষা দেন, রিলিজিয়াস শিক্ষা দেন, ধর্মীয় একটা শিক্ষা দেন ভিতরে, তাহলে আজীবন ধরে তারা এই যে একটা এথিক্স, অনেস্টি থাকবে তাদের ভিতরে বেশি বেশি করে। তো এর মাধ্যমে একজন রেসপন্সিবল অ্যাডাল্ট তার আমাদের সোসাইটিতে তার একটা ভূমিকা রাখতে পারবে আমি মনে করি। হ্যাঁ, আমাদের অবশ্যই লন্ডনে একটা স্কুল পরিচালিত করতে গেলে আমাদের সব ধরনের ক্রাইটেরিয়া মিট করতে হবে, হেলথ অ্যান্ড সেফটি থেকে শুরু করে, কারণ ন্যাশনাল কারিকুলাম অবশ্যই আমাদের মিট করতে হবে, প্লাস সাথে সাথে যে ইসলামিক কারিকুলাম, যেটা আমি আগেও বলছি যে ইসলামিক কারিকুলামটা আমরা মেইন ফোকাস করি। আমরা মেকশোর করব যে ন্যাশনাল কারিকুলামের পাশাপাশি যেন একটা স্টুডেন্টস তার ইসলামিক কারিকুলামও আপ টু ডেট থাকে।
এমনি কম্পিউটার ফেসিলিটিস বা নামাজের ফেসিলিটিস সব কিছু রয়েছে কিনা?
জি, আমাদের এখানে একটা ডেডিকেটেড একটা প্রেয়ার রুম আছে, যাতে বাচ্চারা জোহর, আসর, মাগরিব যখন আমাদের প্রেমিসেসে থাকে, আমরা মেকশোর করব যে আপনার বাচ্চাটা এখানে নামাজ পড়বে। প্লাস জুমার নামাজও হয় আমাদের এখানে, বাইরে থেকে আমাদের ইমাম সাহেব আছেন, উনি উনি আমাদের জুমার নামাজ লিড করেন। আমাদের স্কুলের একটা মেইন বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ক্লাস সাইজ থাকবে ম্যাক্সিমাম ফিফটিন, তো পনেরো জন স্টুডেন্টের বেশি আমরা কখনোই একটা ক্লাসে নিব না। তো এর মাধ্যমে একটা স্টুডেন্টসকে আমরা ওয়ান টু ওয়ান সাপোর্ট দেওয়ার ফ্যাসিলিটিস পাবো, এবং এর মাধ্যমে যে আমরা মনে করি যে একটা বাচ্চা যে ওয়ান টু ওয়ান সাপোর্টের মাধ্যমে তার ন্যাশনাল কারিকুলাম এবং ইসলামিক কারিকুলাম সব কিছু মিলেই সে আপ টু ডেট হবে, because small size of classes the students are learning a lot.
আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের সেপ্টেম্বরের সেশনে যদি কেউ এখন থেকে প্ল্যান করে ভর্তি হওয়ার, তাদের জন্য যে যেহেতু এটা একটা প্রাইভেট স্কুল, কোনো ফির ক্ষেত্রে কোনো ধরনের সুযোগ সুবিধা রয়েছে কিনা?
জি, অবশ্যই এটা প্রাইভেট স্কুল অ্যান্ড ফি তো অবশ্যই এখানে থাকবে। আমরা একটা ফি এখানে আছে যেটা রিজনেবল, ভেরি রিজনেবল ফিস লন্ডনের তুলনায়। তা আমাদের যে ফিটা যেটা নির্ধারণ করা হয়েছে, যেটা টিচার্স স্যালারি প্লাস আনুষঙ্গিক সব কিছু মিলাই একটা ভেরি রিজনেবল করা হয়েছে, যাতে আমাদের কমিউনিটির প্যারেন্টসরা এটা অ্যাফোর্ড করতে পারে।